আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য প্রিমিয়াম পাকিস্তানি SWISS কটনের একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যে চারটি কালার আছে দেখতে পাচ্ছেন একদমই ব্রাইট কালারের মধ্যে। আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবো। আর যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে বিজনেস পারপাসের জন্য পাইকারিও নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুমও আছে, চাইলে সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন। তো আর দেরি না করে চলেন আজকের এই চমৎকার কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা, জাস্ট have a look. Pakistani যে ফ্যাব্রিকগুলো থাকে এগুলো কিন্তু কাপড় অনেক বেশি দেওয়া থাকে, দেখতেই পাচ্ছেন যেটা আপনার স্ক্রিনে খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে, একদমই মনের মতো একটি কালেকশন। তো সম্পূর্ণ জামাটা একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের নেকটা, কত সুন্দরভাবে কালার কম্বিনেশন করা আছে। আর সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দর একটি কালার ভ্যারিয়েন্টে আপনারা পেয়ে যাবেন। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, যারা একটু আরেকটি কথা বলে দিই, যারা হচ্ছে একটু রাউন্ড স্টাইলের ড্রেস তৈরি করতে চাচ্ছেন আপনারা অবশ্যই এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো দিয়ে আপনি রাউন্ড স্টাইলের ড্রেস তৈরি করতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হবে সালোয়ারের কাপড়টা, সলিড কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। নাম হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দর, যতটা সুন্দর ততটাই কিন্তু বড়। সো এই ড্রেসগুলির প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল। আমি প্রাইসটা একটু পরেই বলে দিচ্ছি। নাম হচ্ছে আপনাদের জন্য আরেকটি কালার দেখাচ্ছি, দেখেন অলিভ কালারটা খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই একদমই আনকমন স্টাইলে ডিজাইনটা করা আছে। না হচ্ছে এটার যে ওড়না এবং যে সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। আমি এরই মাঝে আমার শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আপনারা আমাদের শপে এসে পাইকারি এবং খুচরাতে কিন্তু পারচেস করতে পারবেন। আরেকটি শোরুম আছে আমাদের, যেটা হচ্ছে আপনার ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো যে কোনো একটি আউটলেটে এসেই কিন্তু আপনি পারচেস করতে পারবেন। আর এই ড্রেসটির প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকা করে। মাত্র 1050 টাকাতে আপনি এত সুন্দর, এত দারুণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, যেটা মার্কেটের একেবারেই নতুন প্রোডাক্ট, যেটা আপনারা আগে পরে কখনোই দেখেননি। অন্যান্য চ্যানেলে দেখতেও আপনাদের অনেক টাইম লাগবে। আর বিশেষ করে যারা এই ড্রেসগুলোই আমি তাদেরকে হচ্ছে নেওয়ার জন্য সাজেস্ট করব। আর যারা হচ্ছে চাচ্ছেন যে সব চাইতে একটু মানে ডিফারেন্ট কিছু চাইতে, যে অনেক আপুরা আছেন যে আপনি একটি ড্রেস পরতেছেন, আপনার পাশাপাশি আরেকজনের সিমিলার ড্রেস পরতেছেন, এতে কিন্তু একটু খারাপ লাগা কাজ করে। সো আপনি চাচ্ছেন যে আপনি এমন একটি ড্রেস পরবেন যেটা আপনার আশেপাশে খুব কম মানুষই পাবে। সো এগুলো কিন্তু এরকম টাইপসেরই একটি ড্রেস যেটা আপনার আশেপাশে মানুষকে আপনি খুঁজেই পাবেন না এই সেম ড্রেসে, কারণ এগুলো আমাদের কাছে কোয়ান্টিটিগুলি আসেই একেবারেই কম।
যেহেতু ডিজাইনগুলো একদমই আনকমন ডিজাইন, আমাদের কাছে কোয়ান্টিটিগুলো একেবারে কম আসে, that's why দেখা যায় সব আপুরা কিন্তু এটা চাইলেও হচ্ছে নিতে পারে না। তো আপনারা হচ্ছে যারা একটু ডিফারেন্ট স্টাইল যারা পছন্দ করেন অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে একেবারে রিজনেবল, মাত্র 1050 টাকা করে। মাত্র 1050 টাকাতে আপনি এত সুন্দর, এত দারুণ আর ডিফারেন্ট এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন, ওনাটা কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইসটাও সুপার ডুপার রিজনেবল। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে, নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।